না, গান শুরু হইলে। আচ্ছা, তুই এনো খাড়া। এদিক থেকে এদিকে খাড়া, সমস্যা নেই। নাহলে এগুলো করবো, এগুলোর পক্ষপাত, পক্ষ, তুই এদিক থেকে এদিকে খাড়া।
আজকে আমাদের এখানে একটা নতুন খেলা হইতেছে, যেটা কিনা মিউজিক বাজা অবস্থায় যার হাতে বল স্টপ থাকবে সে বাদ হয়ে যাবে,
কথা যেন কারো না হয়, কেমন মনে হয়? এই যে বাদ হয়।
আর লাস্ট মুহূর্তে যার হাতে থাকবে সে হবে উইনার।
সাইমন, এদিকে খাড়া ভাই। দেখে তো বল সাইড কোনটা বাদ হয়, বাদ হলে গেলে খেলতে দেখে যান বাড়ি যান। আলমাস, খেলাটা সম্পর্কে সবাই অবগত? সবাই জানো খেলাটা কি? আমরা খেলাটা শুরু করতে পারি?
এই মসজিদে শেষ তো, চলবো।
চলবো দে।
হ্যাঁ, শুরু কর। খেলাটা আমরা শুরু করতে পারি? রেডি?
আমাদের হাত থেকে আরেকটা লোক বাদ হয়ে গেছে। হ্যাঁ, আবার আমাদের খেলাটা শুরু। স্টার্ট দাও, চালু। আর একটা লোক বাদ হয়ে গেছে। বাদ, বাদ, আরেকটা লোক বাদ, আরেকটা লোক বাদ। হ্যাঁ, হ্যাঁ, দাও, আবার চালু করো, আবার চালু করো। হ্যাঁ, হ্যাঁ, আমাদের লোক থেকে আরেকটা লোক বাদ।
আরো বড় করো না।
একটু লং করো, গানটা একটু লং করিও।
দে, গোল কর, মোনা।
এত তাড়াতাড়ি না, এত তাড়াতাড়ি না।
কি আর? সুন্দর করে গোল কর, যেন হাত বেশি না পায়।
গানটা একটু লং করিও। হ্যাঁ, আর একটা লোক বাদ। এই যে বাদ, এই যে বাদ, এই যে বাদ, ছোট বাদ। হ্যাঁ।
আরেকটা লোক বাদ, আরেকটা লোক বাদ। ছোট করো, ছোট করো, কি চাও? গানের তো সমস্যা হয়েছে। হ্যাঁ দে। এই যে হ্যাঁ, রেডি।
ডুব না দিলে প্রেমের জলে জীবন যাবে হাই।
মনে
আইসো আমার মন মহলে, হাওয়াই যাও না
স্টপ কর করিয়া না
এই যে বাদ, লাল গঞ্জি বাদ।
গোল কর।
রসের ভরা পান। ওরে কালা চান, তোমার লাগে মন করে আনচান।
খাড়া করো,
ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান।
খাড়া করো, খাড়া করো, খাড়া করো।
ওরে কালা চান, তোমার লাগে মন করে আনচান। চান, একখান বাটার পান খাইয়া যান।
না
ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান। ওরে কালা চান, তোমার লাগে মন করে আনচান।
100 টাকার উপরে আছে, 100 টাকা।
সাইমন,
সেকেন্ড রোগা।
দাঁড়াও দাঁড়াও।
সোহেল, এ নয় খেলা আরো আছে, সমস্যা নাই, তোকে আরো দিয়াম।
হ্যাঁ
রাসেল, ও সাইমন,
কি ভাই,
যাই সরো।
ভিডিও স্টপ শুরু করছ আপনি?
হ্যাঁ ভিডিও চালু আছে।
হ্যাঁ সাইমন,
তার প্রতিযোগিতা পেয়ে গেছি। এতক্ষণ যা খেলা হয়েছিল তার প্রতিযোগিতা পেয়ে গেছি। প্রথম পুরস্কারে আমরা আমগো তরফ থেকে পুরস্কার দিয়ে দিচ্ছি।
পুরস্কার পেয়ে তোমার কিরকম লাগে? এবার সেকেন্ড।
আমরা আমগো খেলার সেকেন্ড প্রতিযোগিতা পেয়ে গেছি, আমরা তাদের হাতে পুরস্কার তুলে দেব।
আমরা থার্ড ফুটবল খেলার থার্ড পুরস্কার দিত, আমরা তাদের এত পুরস্কার ইয়ে
তুলে দিলাম।
খেলাটা সুন্দর হয়েছে, সবাই হাত তালি।